Hello viewers, U S A থেকে বলছি আমি Barrister M R I Chowdhury, Bangladesh National Award Winning Lawyer, Chief Adoption and Immigration Counsel, M R I Chowdhury and Associates. আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে, বাংলাদেশ থেকে অরফান Child Adoption এবং অ্যাডপ্টেড চাইল্ডের U S Immigrant Visa process. অনেক বাংলাদেশি ইউএস সিটিজেন আছেন যারা শিশু দত্তক নিতে চান, বিশেষ করে বাংলাদেশ থেকে অরফান চাইল্ড অর্থাৎ এতিম শিশু। কিন্তু দুঃখজনকভাবে অনেকে সঠিক নিয়ম না জানার কারণে ভুল পথে এগুন, দুর্বল আইনি পরামর্শ নেন কিংবা তথাকথিত Visa কনসালটেন্ট বা ব্রোকারের কথায় ভুল সিদ্ধান্ত নেন। এর ফলে পুরো প্রসেস অবৈধ হয়ে যায় এবং U S embassy Dhaka visa refuse করে দেয়। ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেটের পরিসংখ্যান দেখলেই বোঝা যায় বাংলাদেশ থেকে প্রতি বছর হাতে গোনা কয়েকটি Adoption ইমিগ্রেন্ট Visa ইস্যু হয়। কেন এত কম হয়? কারণ হলো আইনগত জটিলতা এবং ভুল প্রক্রিয়া অনুসরণ। এখন প্রশ্ন হচ্ছে, কে অ্যাডপটিভ প্যারেন্ট হিসেবে যোগ্য? আপনাকে বিবাহিত বা অবিবাহিত বাংলাদেশি আমেরিকান সিটিজেন হতে হবে, বয়স কমপক্ষে পঁচিশ বছর হতে হবে, বিবাহিত হলে স্বামী বা স্ত্রী দুজনের মধ্যে অন্তত একজন আমেরিকান সিটিজেন হতে হবে। তবে শর্ত হলো স্বামী বা স্ত্রীর মধ্যে একজন অবশ্যই বাংলাদেশি বংশোদ্ভূত হতে হবে। দত্তক শিশুর বয়স ষোলো বছরের নিচে হতে হবে। এতিম ভাই বা বোনের ক্ষেত্রে শিশুর বয়স আঠারো বছরের নিচে হতে হবে। ইউএস ইমিগ্রেশন লতে অরফান চাইল্ডের সংজ্ঞা হচ্ছে যার বাবা বা মা উভয়ই বা দুজনের মধ্যে যে কোনো একজন মৃত, বাবা বা মা উভয়ই বা দুজনের মধ্যে যে কোনো একজন নিখোঁজ বা সন্তানকে পরিত্যাগ করেছে, বাবা বা মা থাকলেও শারীরিক, মানসিক বা আর্থিক অক্ষমতার কারণে শিশুর যথাযথ পরিচর্যা করতে অক্ষম এবং আদালতের মাধ্যমে শিশুকে ইউএস অ্যাডপটিভ প্যারেন্টের কাছে হস্তান্তর সম্মত। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের আইনের সীমাবদ্ধতা কোথায়? বাংলাদেশ হ্যাগ কনভেনশনের সদস্য নয়, তাই ফুল অ্যান্ড ফাইনাল Adoption বাংলাদেশে আইনগতভাবে অনুমোদিত নয়। তবে লিগেল Guardianship ও চাইল্ড অ্যাডপশনের মাধ্যমে অ্যাডপটিভ প্যারেন্টস বাংলাদেশ থেকে শিশুকে USA তে নিয়ে গিয়ে পরবর্তীতে ফুল অ্যান্ড ফাইনাল Adoption সম্পন্ন করতে পারেন। এখন ধাপে ধাপে চাইল্ড অ্যাডপশনের সংক্ষিপ্ত প্রসেস আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশ ও ইউএস এর ইমিগ্রেশন আইনের আলোকে বাংলাদেশের উপযুক্ত আদালত হতে লিগেল Guardianship মামলা দায়ের ও আদেশ গ্রহণ, বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে নো অবজেকশন সার্টিফিকেট এনওসি সংগ্রহ, আইনশৃঙ্খলা সংস্থার সন্তোষজনক তদন্ত প্রতিবেদন, দত্তক শিশুর নামে নতুন পাসপোর্ট ইস্যু, ইউএস এর হেক অ্যাক্রেডিটেড Adoption এজেন্সি হতে হোম স্টাডি রিপোর্ট সংগ্রহ, ইউএসসিআইএস এ ইমিগ্রেন্ট পিটিশন ফাইল করা, পিটিশন অনুমোদনের পর National Visa Center এবং us embassy ঢাকায় দত্তক শিশুর ইমিগ্রেন্ট Visa প্রসেসিং, ইউএস এমবেসির কনসুলার অফিসার যাচাই বাছাই শেষে ইমিগ্রেন্ট Visa ইস্যু করলে অ্যাডপ্টেড চাইল্ড USA তে প্রবেশের কয়েক সপ্তাহের মধ্যেই ইউএসএ গ্রিন কার্ড এবং ইউএস এর ইমিগ্রেশন রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারলে মাত্র কয়েক মাসের মধ্যেই ইউএস পাসপোর্টের জন্য যোগ্য হবে। এই Adoption প্রক্রিয়ায় অধিকাংশ বাংলাদেশি আমেরিকান নাগরিক যে ভুলসমূহ করে থাকেন তার মধ্যে অন্যতম হচ্ছে শিশুর বয়সসীমা অতিক্রম করে আবেদন করা, দুর্বল আইনি পরামর্শ ও ভুল লিগ্যাল ডকুমেন্টেশন, অবৈধ এজেন্ট বা ব্রোকারের পরামর্শ, সঠিক আইনি পরামর্শ ছাড়া নিজের মতো করে আবেদন করা। তাই গুরুত্বপূর্ণ সতর্কতা হচ্ছে, আপনার অ্যাডপ্টেড চাইল্ডের বয়স ষোলো বছর পূর্ণ হওয়ার আগে অথবা এতিম ভাই বোনের ক্ষেত্রে আঠারো বছরের আগেই পিটিশন না করলে পুরো প্রক্রিয়া ব্যর্থ হবে। Adoption ও ইমিগ্রেশন দুটোই জটিল আইনি প্রক্রিয়া, তাই দক্ষ ও অভিজ্ঞ ইন্টারন্যাশনাল Child Adoption ও ইউএস ইমিগ্রেশন স্পেশালিস্ট লয়ার ছাড়া এ বিষয়ে দুর্বল আইনি পরামর্শ নেবেন না। আপনি যদি বাংলাদেশ থেকে অরফান চাইল্ড অ্যাডপ্ট করতে চান অথবা অ্যাডপ্টেড চাইল্ডের ইউএস Immigrant Visa প্রসেস করতে চান, তাহলে স্ক্রিনে প্রদর্শিত নম্বরে সরাসরি যোগাযোগ করুন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে কন্ট্যাক্ট ফর্ম সাবমিট করুন। সবশেষে আমি বলবো, দুর্বল আইনি পরামর্শ এড়িয়ে চলুন। Visa কনসালটেন্ট বা ব্রোকার ধোকায় পা দেবেন না। নিজের ভবিষ্যৎ ও শিশুর ভবিষ্যৎ সুরক্ষিত করতে সঠিক সিদ্ধান্ত নিন। কথায় বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে লাইক ও শেয়ার করুন। Child Adoption ও ইউএস ভিসা ইমিগ্রেশন সংক্রান্ত নতুন ভিডিও দেখতে আজই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরবর্তী তথ্যমূলক ভিডিওতে। Thank you for watching this video.